প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সামনে পরিচিত করে দিব গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত অন্যতম জনপ্রিয় একটি রেস্টুরেন্ট, যার নাম দস্তরখান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের অবস্থান শিমুলতলী কাঁচা বাজারের রোড থেকে একটু পশ্চিম দিকে এগিয়ে গেলেই এই রেস্টুরেন্টটি প্রায় ফাঁকা একটা জায়গায় পাওয়া যাবে। ভেতরের ইন্টেরিয়র যদি আমরা দেখি, বেশ সাজানো গোছানো একটা ইসলামিক ভাইব দেওয়ার মতো ডিজাইন, এবং এখানে বসার ব্যবস্থা স্বাভাবিক টেবিল চেয়ারের পাশাপাশি আপনি সুন্নতি তরিকায় বসে বেশ প্রাইভেসি মেনটেন করে আপনার ফ্যামিলি নিয়ে এখানে খেতে পারবেন। এখানে সুন্দর একটা ওয়াশরুম, নামাজের জায়গা এবং বেশ খোলামেলা একটা পরিবেশ বিরাজমান। যেহেতু এটা প্রায় একটা ফাঁকা জায়গায়, ফলে একটা খোলামেলা পরিবেশ এখানে খুব সহজে আপনি পাবেন। চারিদিকে জানালা, যদিও আমরা যে সময় গিয়েছিলাম একটু গরম ছিল, তো যেহেতু এসি ছিল না সেটা অনেকের কাছে একটু সমস্যা মনে হলেও বেশ খোলামেলা একটা নান্দনিক পরিবেশ এখানে বিরাজ করছে। তো এখানে চাইলে আপনি ফ্যামিলি নিয়ে বেশ প্রাইভেসি মেনটেন করে সুন্নতি তরিকায় খাওয়া দাওয়া করতে পারবেন। আবার চাইলে আপনি ইংলিশ স্টাইলে টেবিল চেয়ারে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। নামাজের জন্য এখানে নামাজের রুম আছে। তো আমরা যে গিয়েছিলাম প্রায় রোজার ঈদের পরপরই, তো ওই দিন ওনাদের একটা বিয়ের অনুষ্ঠানের প্রোগ্রাম ছিল বিধায় দোতলায় এই জায়গাটাতে স্থান সংকুলন অতটা হচ্ছিল না। এই পুরো রেস্টুরেন্টটি হচ্ছে তিনটা তলা নিয়ে অবস্থিত। তো আমরা যেহেতু ওখানে প্রায় 40-50 জনের একটা হচ্ছে বিবাহর প্রোগ্রাম, সো এই জন্য আমরা উপরে চলে গিয়েছিলাম। তো এবার আসি এখানে বিভিন্ন ধরনের হচ্ছে খাবারের মেনু নিয়ে। তো এখানে বিভিন্ন সিঙ্গেল প্লেটার আইটেম আছে, স্টুডেন্ট প্লেটার আইটেম আছে, যেটা আমরা অলরেডি স্ক্রিনে দেখতে পারতেছি। এছাড়া এনাদের এখানে পাস্তা আইটেম আছে, তারপরে হচ্ছে পিৎজা আছে, স্যুপ আছে। সো স্যুপগুলো ইন্ডিভিজুয়াল বা ডবল ট্রিপল এভাবে বিভিন্ন কন্ডিশনে পাওয়া যায়। তো এটা যদি আবার একটু ভালোভাবে আপনাদের দেখানোর জন্য আমি বেশ স্লোলি এখানে দেখাচ্ছি যে আপনারা এখান থেকে মেনুগুলো চয়েস করতে পারেন।
তো বিভিন্ন ধরনের তাদের হচ্ছে মেনুগুলো আছে এবং তারা আসলে এইখানে হচ্ছে আফগানি আইটেমের জন্য তারা হচ্ছে বিখ্যাত। তো আমরা আসলে ওই দিন গিয়েছিলাম আফগানি যে থালিটা আছে সেই থালিটা খাওয়ার জন্য। তো যেহেতু বললাম যে ওই দিন তাদের বিবাহের একটা প্রোগ্রাম আয়োজন ছিল, যার কারণে এই মেনুগুলো হচ্ছে ওই দিন অ্যাভেলেবল ছিল না। এ কারণে আমরা বাধ্য হয়ে তখন ভিন্ন কাবাব আইটেমগুলো আমরা নিয়েছিলাম। তবে এই রেস্টুরেন্টটা মেইনলি এই আফগানি আইটেমের জন্য হচ্ছে বেশ প্রসিদ্ধ। তো এখানে kebab আইটেম যেগুলো আপনারা দেখতেছেন, এখানে চিকেন kebab, মাটন এবং হচ্ছে বিফ কাবাব এখানে হচ্ছে অ্যাভেলেবল। তো যেহেতু ওখানে স্থান সংকুলন হচ্ছিল না এবং বেটার সার্ভিসের জন্য আমরা হচ্ছে তিনতলায় চলে গিয়েছিলাম। তিনতলার এই জায়গাটি চতুর্দিকে বেশ খোলামেলা এবং হচ্ছে টিনের শেড দেওয়া। যেহেতু তাদের কোনো সেকশনেই হচ্ছে এসি নাই, সো উপরেও এসি নাই, খোলামেলা পরিবেশ। কিন্তু যেহেতু বেশ গরম ছিল, এই গরমের কারণে তারা পেডেস্টাল ফ্যান দিয়েছিলেন এবং চতুর্পাশে এখানে বেশ খোলামেলা একটা পরিবেশ। ওপরের লাইটিংগুলোও বেশ সাজানো গোছানো, আলাদা একটা ভাইব দেবে। সামনে একেবারে ফাঁকা জায়গা, সামনে যতদিন বিল্ডিং না হবে সেখানে একটা খোলামেলা পরিবেশ এখানে থাকবে। অবশেষে আমরা যে কাবাবের আইটেমগুলো অর্ডার দিয়েছিলাম তারা হচ্ছে সেটা একটু পরে সার্ভ করেন। আইটেমগুলো মোটামুটি বেশ উপভোগ্য ছিল, তারপরেও আরেকটু হয়তো খাবার কোয়ালিটিটা ইমপ্রুভ হতে পারতো, যেহেতু তাদের হচ্ছে বিবাহের আয়োজন ছিল সেটা নিয়ে ওনারা বেশি ব্যস্ত ছিলেন। তবে অন্য সময়ে আসলে আশা করি যারা আসবেন তারা অনেকটাই স্যাটিসফাইড হবেন এবং তাদের ব্যবহারগুলো খুবই ভালো। যেহেতু আমরা একটু অড সিচুয়েশনে পড়েছিলাম, একটু তারা সার্ভিস ভালোভাবে দিতে পারে নাই, যার জন্য ওনারা বারবার সরি বলেছেন। তো এটা এটুকু গ্রহণযোগ্য। তারপরেও ওনাদেরকে বলবো যে যদি আপনারা এরকম কোনো বিয়ের অনুষ্ঠান বা আকিকার অনুষ্ঠান আয়োজন করেন সেটা আগে থেকে জানানোর জন্য। ধন্যবাদ।